পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রমে লালমনিরহাট, নীলফামারী ও কুষ্টিয়া জেলার প্রার্থীদের চূড়ান্ত বাছাইয়ের মধ্য দিয়ে সমাপ্ত হবে। বারো দিনব্যাপী চলা এই নিয়োগ কার্যক্রমে দেশের বিভিন্ন প্রান্তের মেধাবী, যোগ্য ও শারীরিকভাবে সক্ষম তরুণদের মনোনীত করা হয়েছে। নিয়োগ প্রক্রিয়াকে শতভাগ স্বচ্ছ ও নিরপেক্ষ রাখতে নিয়োগের প্রতিটি ইভেন্টে সিসিটিভি ক্যামেরা ও নিবিড় পর্যবেক্ষণের আওতায় সম্পন্ন হয়েছে। বাহিনীর পক্ষ থেকে সুস্পষ্টভাবে জানানো হচ্ছে, নিয়োগ কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এক শ্রেণীর দালাল ও প্রতারক চক্র সক্রিয় হয়ে ওঠে। তারা নিয়োগ পরীক্ষায় অকৃতকার্য প্রার্থীদের মিথ্যে চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ হাতে নেওয়ার পায়তারা করে। সুতরাং পনেরোই সেপ্টেম্বরে নিয়োগ কার্যক্রমের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে এবং এরপর কথিত কোনো বিশেষ মাঠ বা নিয়োগ অনুষ্ঠিত হবে না। সুতরাং কোনো দালাল বা প্রতারক চক্র যদি চাকরির প্রলোভন দেখিয়ে আর্থিক লেনদেনের প্রস্তাব দেয়, তবে তা সরাসরি প্রত্যাখ্যান করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা গ্রহণ করুন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতেই নিয়োগ নিশ্চিত করে আসছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।